আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর কারা অর্থাৎ কোন অফিসার এই বিশেষ বিচারিক ক্ষমতা পেল। গত 17 সেপ্টেম্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আগামী 2 মাসের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে একটি বিশেষ বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে। এটা সমগ্র বাংলাদেশে সেনাবাহিনী এখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করতে পারবে। চলুন এখন আমরা দেখে নিই বাংলাদেশ সেনাবাহিনীর কারা বা কোন অফিসার এই বিশেষ ক্ষমতা পেল। বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক র্যাঙ্ক রয়েছে, কিন্তু সকল র্যাঙ্কের অফিসার এই বিশেষ ক্ষমতা পাবে না। এটা শুধুমাত্র কমিশনড অফিসার র্যাঙ্কের সেনা কর্মকর্তারাই এই বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবে। কমিশন অফিসার র্যাঙ্কগুলো হলো lieutenant, captain, major, lieutenant colonel, colonel, brigadier general, major general, lieutenant general এবং জেনারেল। এ সকল র্যাঙ্কের সেনা কর্মকর্তারা সমগ্র বাংলাদেশে এই বিশেষ বিচারিক ক্ষমতা বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবেন। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর নন কমিশন অফিসার র্যাঙ্কগুলো এই বিশেষ ক্ষমতা পাবে না, যেমন সৈনিক, lance corporal, corporal, sergeant, warrant officer, senior warrant officer, master warrant officer. এ সকল র্যাঙ্কের সেনা অফিসার বা সৈনিক এই বিশেষ ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাবেন না। কিন্তু বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতাপ্রাপ্ত কোনো সেনা অফিসারের সাথে এই নন কমিশন অফিসার র্যাঙ্কের সৈনিক বা সেনা অফিসাররা তাদের সহকারী হিসাবে থাকবেন।